হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের বহুল ব্যবহৃত কিছু আয়ুর্বেদিক মেডিসিন সম্পর্কে, যেগুলো যৌন উত্তেজনা কাজে ব্যবহৃত হয়ে থাকে। মনে রাখবেন, এই মেডিসিনগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে যৌন উত্তেজনা থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়। তবে ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে জানার জন্য। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো জিংটেক্স ক্যাপসুল। এর মূল উপাদান হলো প্যানাক্স জিনসেন। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি মেডিসিন কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর হার্বাল ডিভিশন। এটা মূলত চীন, কোরিয়ায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর মূল কাজ হলো অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিংসতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে। এটি ডায়াবেটিস রোগের সহায়ক হিসেবে নির্দেশিত। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হল এন্ডিউরেক্স ক্যাপসুল। এর মূল উপাদান হলো মুমশিক। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি herbal medicine company Hamdard laboratories limited. এর মূল কাজ হলো পুরুষের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক একটি অত্যন্ত কার্যকরী প্রাকৃতিক ঔষধ। এতে থাকা প্রাকৃতিক উপাদানসমূহ যেমন যৌন শক্তি বৃদ্ধি করে, শারীরিক সহিংসতা এবং স্নায়ু ও পেশির কার্যক্ষমতা উন্নত করতে কার্যকরী ভূমিকা রাখে। এন্ডুরেক্স এর অন্যতম বৈশিষ্ট্য হলো এটি টেস্টোস্টেরন নিঃসরণ বৃদ্ধি করে, যা পুরুষের শক্তি ও সহনশীলতা বাড়ায়। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো বিডেক্স 500 মিলিগ্রাম। এটি মূলত একটি সেক্স স্টিমুল্যান্ট মেডিসিন। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি herbal medicine company Baxter pharmaceutical. এর মূল কাজ হলো এটি ইরেক্টাইল ডিসফাংশন রোধ করে, এটি পুরুষত্বহীনতা দূর করে, অকাল বীর্যপাত দূর করে, পুরুষের বান্ধ্যত্ব দূর করে এবং পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়িয়ে দেয়, ফলে একজন পুরুষ দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারে। চতুর্থ যে মেডিসিনটির কথা বলবো তার নাম ভিগোফোর্ট। এর মূল উপাদান হলো জুবান সাতাদল। এটি তৈরি করেছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর হার্বাল ডিভিশন। এর মূল কাজ হলো টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ ও শুক্রাণু উৎপাদন বৃদ্ধি করে, বীর্যের ঘনত্ব ও গুণগত মান উন্নত করে, স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে, সহবাসের সময়কাল বৃদ্ধি করে, অকাল বীর্যপাত প্রতিরোধ সহায়তা করে, যৌন ইচ্ছা ও শক্তি বৃদ্ধি করে। পঞ্চম যে মেডিসিনটির কথা বলবো এর নাম হলো নিশাত ট্যাবলেট। এর মূল উপাদান হলো জাফরন, গোখো ও জয়ফল। এটি তৈরি করেছেন হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। নিশাত একটি নিরাপদ যৌন শক্তিবর্ধক। নিশাত মূল্যবান উপাদানের অনন্য সমন্বয়ে প্রস্তুত, যা যৌন শক্তিবর্ধক, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাত রোধ করে এবং হারানো শক্তি পূর্ণ উদ্ধার করে এবং যৌবন সঞ্জীবতা অক্ষুণ্ণ রাখে। জাফরন, গোখো, জয়ফল এই উপাদানগুলো সমন্বিত ট্যাবলেটগুলি প্রায় যৌন উদ্দীপক হিসেবে কাজ করে থাকে। এই পাঁচটি মেডিসিন হলো বাংলাদেশের ব্যাপক ব্যবহৃত মেডিসিন। এই মেডিসিনগুলো নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তবে সকল মেডিসিন সেবনের আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আর এই মেডিসিনগুলোর কোনো একটি সম্পর্কে যদি আপনার মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।